সুপ্রিয় দর্শক শ্রোতা, পাল্টে গেছে যুদ্ধের মোড়, অন্যদিকে যুদ্ধ মোড় নিচ্ছে। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপরে জানাবো বিস্তারিত। ইরানের যা যা প্রয়োজন তাই দিতে প্রস্তুত রাশিয়া, জানালো পুতিন। ভারতের নতুন দুশ্চিন্তা, অরুণাচলের কাছে ছত্রিশটি বিমান বাংকার তৈরি করতে যাচ্ছে চীন। ইরানের ক্ষেপণাস্ত্র প্রযুক্তির জনক শহীদ হাসান তেহরানি মুকাদ্দাম, যিনি ইসরায়েলকে ধ্বংস করতে চেয়েছিলেন। ইরাবানি হুমকির মুখে তেহরান কখনো আত্মসমর্পণ করবে না, জানিয়ে দিল রাশিয়া। এদিকে ওয়ারহেড ছাড়াই পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালিয়েছে যুক্তরাষ্ট্র। কাশ্মীর থানা বিস্ফোরক ভান্ডার বিস্ফোরক নিহত নয়, আহত উনত্রিশ। এবং সর্বশেষে জানিয়ে দিব, শত্রুকে চিরতরে পারমাণবিক অস্ত্র মেরে ধ্বংস করে দেবে হুমকি দিলেন কিম জং উন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেল সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। ইরানের যা যা প্রয়োজন তাই দিতে প্রস্তুত রাশিয়া, পুতিনের মুখপাত্র। রাশিয়া প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন মুখপাত্র দিমিত্রি পেসকভ সাংবাদিকদের বলেছেন, মধ্যপ্রাচ্য উত্তেজনা বৃদ্ধির মধ্যে রাশিয়া ইরানকে বিভিন্ন ধরনের সহায়তা দিতে প্রস্তুত, তবে তেহরান কি সহায়তা চায় তা স্পষ্ট করে বলা দায়িত্ব তাদের। বার্তা সংস্থা টাস জানিয়েছে, এক ব্রিফিং পেসকভ বলেছেন, আমরা আমাদের অবস্থান জানিয়েছি যা ইরানি পক্ষের জন্য সমর্থন একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ রহস্য। ভবিষ্যৎ সবকিছু নির্ভর করবে এই মুহূর্তে ইরান কি কি প্রয়োজন তার উপর। আন্তর্জাতিক মধ্যস্থতা হিসেবে মস্কো কি কি ব্যাখ্যা বাধ্যবাধকতা নিতে প্রস্তুত এবং ইরানকে এস তিনশো চারশো বিমান প্রতিরক্ষা ব্যবস্থা অস্ত্র সরবরাহ করতে প্রস্তুত কিনা তা জানতে চাইলে পেসকভ একই কথা পুনরায় ব্যক্ত করেছেন। সূত্র ইন্ডিয়া টুডে। ভারতের নতুন দুশ্চিন্তা, অরুণাচলের কাছে ছত্রিশটি বিমান বাংকার তৈরি করেছে চীন। নুনজে বিমান ঘাঁটি চীন ছত্রিশটি মজবুত বিমান বাংকার, নতুন প্রশাসনিক ব্লক এবং একটি নতুন অ্যাপ্রন নির্মাণ করেছে। এই ঘাঁটিটি অরুণাচল প্রদেশে ভারত চীন সীমান্তের ম্যাকমোহন লাইন থেকে চল্লিশ কিলোমিটার উত্তরে অবস্থিত। অরুণাচল প্রদেশে কৌশলগত শহর ওয়াংটাং থেকে প্রায় একশো সাত কিলোমিটার দূরে লুনজে ঘাঁটি নতুন বিমান বাংকার নির্মাণের ফলে চীন এখন তাদের যুদ্ধ বিমান এবং ড্রোন সিস্টেমকে আরো সামনে মোতায়েন করার সুযোগ পাবে। এতে অরুণাচল প্রদেশ আসামে অবস্থিত ভারতীয় সেনাবাহিনীর আইএএফ ঘাঁটি থেকে আকাশপথে যে কোনো হুমকি দ্রুত জবাব দিতে সক্ষম হবে চীন। ভারতীয় বিমান বাহিনী আইএএফ এর সাবেক প্রধান air chief marshal B S ধানুয়া এনডিটিভি বলেছেন, লুনজেতে ছত্রিশটি বিমান বাংকার নির্মাণ স্পষ্ট ইঙ্গিত দিচ্ছে ভবিষ্যতে যে কোনো ঘটনা ঘটলে তাদের কৌশলগত ফাইটার অ্যাটাক হেলিকপ্টার লুনজে ঘাঁটি থেকেই আক্রমণ শুরু করবে ভারতে। সূত্র পার্স টুডে। শহীদ হাসান তেহরি মুকাদ্দাম, যিনি ইসরায়েলকে ধ্বংস করতে চেয়েছিল, ইরানের ক্ষেপণাস্ত্র প্রযুক্তির জনক। দুই হাজার পঁচিশ সালের জন্য বারো দিনের যুদ্ধে ইরানি ক্ষেপণাস্ত্রগুলো মার্কিন যুক্তরাষ্ট্রের থার্ড ও ইসরায়েল আয়রন ডোম সহ বহু স্তরীয় প্রতিরক্ষা বহুকে ভেদ করে বিশ্বের বৃহত্তর বিশেষ প্রশংসা কুড়িয়েছে। দুই হাজার তেইশ সালে সাতই অক্টোবর ইসরায়েল অভ্যন্তরে ফিলিস্তিন আল আকসা তুফান অভিযান তেল আবিব ও তার মিত্রদের হস্তভঙ্গ করে দেয়। লেবানন হিজবুল্লাহ, ইয়েমেনে আনসারুল্লাহ সফল রকেট বিশ্বের নজর কেড়েছে, কিন্তু এসবের নেপথ্যে কোনো রাজনীতি নেই। কারিগরি ছিলেন এক প্রকৌশল হাসান তেহরান মোকাদ্দাম, যাকে ইরানের ক্ষেপণাস্ত্র প্রযুক্তির জনক বলা হয়। তিনি জীবিত না থাকলেও তার তৈরি কৌশল প্রযুক্তি আজ যুদ্ধের মানচিত্র বদলে দিয়েছে। ইট পাথর রকেট প্রতিরোধের রূপান্তর। এ সময় ফিলিস্তিন প্রতিরোধ ছিল পাথর ইট, তবে আজ তার রকেটে পরিণত হয়েছে। হাসান তেহেরি ফিলিস্তিন প্রতিরোধ সংগঠনগুলোর মাঝে সামরিক প্রযুক্তি কৌশল ছড়িয়ে দিয়েছে। তিনি সরাসরি অস্ত্র সরবরাহ না করে প্রযুক্তি প্রশিক্ষণ দিয়েছেন, এমনকি স্থানীয় উপকরণ ব্যবহার করে রকেট তৈরি লঞ্চ করা শিখিয়েছেন। এই রূপান্তর একটি কৌশল আত্মনির্ভরশীলতা দীর্ঘমেয়াদী শত্রুভাবে শত্রুকে আর্থিক সামরিকভাবে দুর্বল করেছে। সূত্র ইন্ডিয়া টুডে। হুমকির মুখে তেহরান কখন আত্মসমর্পণ করবে না জানিয়ে দিল রাশিয়া। জাতিসংঘে নিযুক্ত ইরানের স্থায়ী প্রতিনিধি ও রাষ্ট্রদূত আমির সাইদ ইরাভানি বলেছেন, আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা আইএইএ এর প্রতিবেদনগুলো সবসময় পেশাদার, বাস্তব ভিত্তিক এবং রাজনৈতিক প্রভাব মুক্ত থাকা উচিত। পার্সটুডে প্রতিবেদনে বলা হয়েছে, জাতিসংঘে ইরানের স্থায়ী প্রতিনিধি বলেছেন, ইরান কখনো হুমকি জোরাজুরি আত্মসমর্পণ করবে না। আমাদের সঙ্গে কেবল সম্মান, আইন, সমতার ভিত্তিতে কাজ করতে হবে। সামরিক আগ্রাসন, অর্থনৈতিক সন্ত্রাসবাদ কখনো ইরানকে বৈধ অধিকার থেকে সরে যেতে বাধ্য করবে না। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা ঘোষণা করেছেন, সামরিক জোট ন্যাটোকে আক্রমণ করার কোনো ইচ্ছে নেই, তবে তিনি আক্রমণ সতর্ক করে বলেছেন, এই জোটের পক্ষ থেকে যে কোনো ধরনের হামলা হলে রাশিয়া বিদ্যমান সব সক্ষমতা ব্যবহার করে কঠোর জবাব দেবে। সূত্র ইন্ডিয়া টুডে। এবার ওয়ারহেড ছাড়াই পারমাণবিক অস্ত্র পরীক্ষা চালিয়েছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র একটি বি একষট্টি বারো একষট্টি কৌশলগত পারমাণবিক অস্ত্রের সফল পরীক্ষা চালিয়েছে, তবে এতে কোনো ওয়ারহেড ছিল না। পরীক্ষাটি বেশ আগে চালানো হলেও বৃহস্পতিবার মার্কিন জ্বালানি বিভাগের স্যান্ডিয়া ন্যাশনাল ল্যাবরেটরিজ এক বিবৃতিতে তথ্য প্রকাশ করেছেন। বিবৃতিতে বলা হচ্ছে, উনিশ থেকে একুশে আগস্ট নেভাদার একটি পরীক্ষামূলক স্তরে এই পরীক্ষাগুলো পরিচালিত হয়। পঞ্চম প্রজন্মের এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান দিয়ে নিষ্ক্রিয় অস্ত্রগুলো ফেলা হয়েছিল। এতে আরো বলা হয়, জাতীয় পারমাণবিক নিরাপত্তা প্রশাসনের সঙ্গে সমন্বয় করে পরীক্ষাগুলো পরিচালিত হয়। বিবৃতি অনুসারে দুই হাজার চব্বিশ সালের শেষের দিকে এই বোমাগুলো পরিষেবা মেয়াদ বিশ বছর বাড়ানোর জন্য একটি কর্মসূচি সম্পন্ন করেছে। সূত্র ইত্তেফাক এসকে। কাশ্মীরের থানার বিস্ফোরক ভান্ডারে বিস্ফোরক, নিহত নয়। ভারতের কাশ্মীরের শ্রীনগরের নওগাম থানায় জব্দ করা বিস্ফোরককে পরীক্ষা করতে গিয়ে ভয়াবহ বিস্ফোরণে কমপক্ষে নজন নিহত হয়েছেন। এই ঘটনায় আহত হয়েছেন আরো উনত্রিশ জন। শুক্রবার রাতে এই ঘটনায় নিহতদের অধিকাংশই পুলিশ সদস্য, ফরেনসিক দলের সদস্য। শ্রীনগর প্রশাসনের দুজন কর্মকর্তা প্রাণ হারান। সম্প্রতি ভারতের হরিয়ানা ফরিদাবাদ থেকে আনা বিপুল পরিমাণ বিস্ফোরক নওগাম থানা মজুত রাখা হয়েছিল, যেগুলো পরীক্ষা নড়াচড়া করার সময় বিস্ফোরক ঘটে। আহতদের ভারতীয় সেনাবাহিনীর বিরানব্বই বেশ হাসপাতাল এবং শেরি কাশ্মীর ইনস্টিটিউট অব মেডিকেল সায়েন্সের ভর্তি করা হয়েছে। ঘটনাস্থলে ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তা পৌঁছে পুরো এলাকা ঘিরে রেখেছে। সূত্র ইন্ডিয়া টুডে। এবার আসবে কিমের বোন, পরমাণু অস্ত্র ব্যবহারের হুমকি। এবার দক্ষিণ কোরিয়ার বিরুদ্ধে আসবেন নেমেছেন উত্তর কোরিয়ার নেতা কিম জং উন এবং কিম ইয়ং জং। বেশিরভাগ কিম জং উন শত্রু রাষ্ট্রগুলো হুমকি হুঁশিয়ারি দিয়ে থাকেন, তবে মাঝে মাঝে ভাইয়ের সঙ্গে দেন দেশটির দ্বিতীয় ক্ষমতাধর এই নারী। দক্ষিণ কোরিয়ার বিরুদ্ধে পরমাণু অস্ত্র ব্যবহারে হুঁশিয়ারি দিয়েছেন তিনি। কিম ইয়ং জং পরমাণু অস্ত্র প্রয়োগ করে দক্ষিণ কোরিয়া গোটা সেনাবাহিনীকে ধ্বংস করে দেওয়ার হুমকি দিয়েছেন। গত তিন দিনে দুবার তিনি দক্ষিণ কোরিয়াকে পরমাণু অস্ত্র হুমকি দিয়েছেন। কেন হঠাৎ এই রং ডেংপুন ধারণ করলেন কিম ইয়ং জং? এর পিছনে রয়েছে গত সপ্তাহে করা দক্ষিণ কোরিয়ার সেনাপ্রধান সুকের একটি মন্তব্য। শুক্রবার তিনি দাবি করেছেন, উত্তর কোরিয়া যদি মিসাইল ছোড়ার প্রস্তুতি নেয় তাহলে দক্ষিণ কোরিয়া ক্ষমতাধর নিকট অব্যর্থ লক্ষ্যে কিমের দেশে হামলা চালানো হবে। এই মন্তব্যের জবাবে কিম ইয়ং জং এই ধরনের পাগলামি ভরা মন্তব্য খুব বড় ভুল বলে প্রমাণ করে দিয়েছেন। সূত্র পার্স টুডে।